তবে কি শেষ হয়ে গেছে কাটার মাস্টারের ধার? বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ আইপিএল খেলা মুস্তাফিজ এবারের মেগা নিলামে দল না পাবার পর উপেক্ষিত থাকলেন পাকিস্তান সুপার লিগের ড্রাফটেও। তাতেই এই প্রশ্ন জোরালো হয়েছে। বিপিএল এর চলমান আসরেও হয়ে আছেন নিজের ছায়া। তাসকিন, নাহিদ রানা, তানজিম সাকিবরা আলো ছড়ালেও চিরচেনা ফিজের দেখা মিলছে না কোথাও।
সফলতায় পূর্ণ ক্যারিয়ার, the ফিজ তার কাটার জাদুতে জয় করেছেন ক্রিকেট দুনিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে তো বটেই, পৃথিবীর সবচেয়ে দামি ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি আসর আইপিএলেও রাজত্ব করেছেন। দুই হাজার ষোলো আসরে জিতেছিলেন বেস্ট ইমার্জিং প্লেয়ারের খেতাব। তার মাত্র আট বছর পর এবারের আসরের মেগা নিলামে দল না পাওয়া নিয়ে হয়েছে অনেক আলোচনা। সেই আইপিএলে দল না পাওয়ার আলোচনার মাঝেই নতুন মাত্রা যোগ করেছে পাকিস্তান সুপার লিগের ড্রাফট। প্রথমবারের মতো যে আসরে খেলার সুযোগ পেয়েছেন তিন বাংলাদেশি, সেখানে অবিকৃত থেকে গেছেন মোস্তাফিজ। অথচ পিএসএল খেলার অভিজ্ঞতা যার নামের পাশে। কেনই বা মোস্তাফিজকে কিনতে আগ্রহ দেখালো না কোনো দল? তবে কি নিজের সেরা সময় পেছনে ফেলে এসেছেন কাটার মাস্টার? চলতি বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলা মোস্তাফিজের পরিসংখ্যান বড্ড মলিন। সাত ম্যাচে নামের পাশে সাত উইকেট। পরিসংখ্যান দেখে আন্দাজ করা সম্ভব নয় মাঠের মোস্তাফিজ ঠিক কতটা মলিন। না আছে ম্যাচ উইনিং কোনো স্পেল, না কাটার সুইংয়ের জাদু, যাকে কেবলই একজন গড়পড়তা বোলার বললেও ভুল হবার কথা নয়। অথচ ফিজের সমসাময়িক সময়ে বুমরাহ, রাবাদারা বিশ্ব ক্রিকেট দাপিয়ে বেড়াচ্ছে। এবারের বিপিএলে দেশি ফাস্ট বোলারদের প্রশংসায় পঞ্চমুখ দর্শকরা। তাসকিন তো গড়েছেন টুর্নামেন্টের ইতিহাসের রেকর্ড। নাহিদ রানা, তানজিম সাকিবের মতো তরুণ তুর্কিরা আলো কাড়ছেন দুর্দান্ত বোলিংয়ে। অথচ একসময় টাইগার পেস অ্যাটাকের পোস্টার বয় মোস্তাফিজ কেবলই আড়ালে।
তবে কি শেষ হয়ে গেছে কাটার মাস্টারের ধার? বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ আইপিএল খেলা মুস্তাফিজ এবারের মেগা নিলামে দল না পাবার পর উপেক্ষিত থাকলেন পাকিস্তান সুপার লিগের ড্রাফটেও। তাতেই এই প্রশ্ন জোরালো হয়েছে। বিপিএল এর চলমান আসরেও হয়ে আছেন নিজের ছায়া। তাসকিন, নাহিদ রানা, তানজিম সাকিবরা আলো ছড়ালেও চিরচেনা ফিজের দেখা মিলছে না কোথাও।
সফলতায় পূর্ণ ক্যারিয়ার, the ফিজ তার কাটার জাদুতে জয় করেছেন ক্রিকেট দুনিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে তো বটেই, পৃথিবীর সবচেয়ে দামি ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি আসর আইপিএলেও রাজত্ব করেছেন। দুই হাজার ষোলো আসরে জিতেছিলেন বেস্ট ইমার্জিং প্লেয়ারের খেতাব। তার মাত্র আট বছর পর এবারের আসরের মেগা নিলামে দল না পাওয়া নিয়ে হয়েছে অনেক আলোচনা। সেই আইপিএলে দল না পাওয়ার আলোচনার মাঝেই নতুন মাত্রা যোগ করেছে পাকিস্তান সুপার লিগের ড্রাফট। প্রথমবারের মতো যে আসরে খেলার সুযোগ পেয়েছেন তিন বাংলাদেশি, সেখানে অবিকৃত থেকে গেছেন মোস্তাফিজ। অথচ পিএসএল খেলার অভিজ্ঞতা যার নামের পাশে।